আমরা জানি গাছের ফুল, ফল এবং গাছের বৃদ্ধির জন্য অনুখাদ্য বা ভিটামিনের দরকার হয়। হ্যাঁ, নমস্কার বন্ধুরা, grow the গার্ডেনের চ্যানেল চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো, সেই বিষয়ে গাছের ভিটামিন ও অনুখাদ্য খুব দরকার হয়। সেটি হলো, আমরা যেরকম আমরা যেরকম মাছ মাংস খেয়ে আমাদের ভিটামিনের পুষ্টি পূরণ করি, সেরকম গাছেরও কিছু খাদ্য থেকে থাকে, সেরকম গাছেরও কিছু অনুখাদ্য এবং ভিটামিনেরও দরকার হয়। আমরা যেরকম বাড়িতে রুটি রুটি ভাত, মাংস, ফল, ফুল, সবজি এই সমস্ত কিছু খাই, এবং গাছেরও গাছেরও তো প্রাণ আছে, গাছেরাও গাছেদেরও ভিটামিন এবং ইনসেকটিসাইডের খুব দরকার হয়। আজকে আমার এই ফুল দেখছেন, এই ফুল এই গাছে ভিটামিন দিয়েই গাছে ফুলের এরকম রূপ এসছে। তাই আজকে আজকে এমন একটি ভিটামিন বা অনুখাদ্যের কথা বলবো, সেটি হলো সেটি হলো অ্যাগ্রোমিন গোল্ড। চলুন দেখা যাক সেই অ্যাগ্রোমিন গোল্ড সম্বন্ধে আজকে আপনাদের জানাবো, সেই গাছে কি কি রোধ করে, কি কি দরকার হয় গাছের জন্য এবং পুষ্টি কতটা থাকে সেই অনুখাদ্য। এই ভিডিওতে অ্যাগ্রোমিন গোল্ড সম্পর্কে বলবো, গাছ কি গাছে কীভাবে প্রয়োগ করবেন, কখন কতটা পরিমাণে দেবেন, কখন দিতে হবে, সকালে না বিকেলে, এবং গাছের পাতায় স্প্রে করলে এটায় কী কী বেনিফিট পাওয়া যাবে এবং গোড়ায় দেবেন নাকি গাছের পাতায় দেবেন, সেই সম্পর্কে আজকে বলবো। বন্ধুরা, আজকের ভিডিওটি খুব উপকার লাগবে আপনাদের ছাদ বাগানের জন্য। চলুন, এই অ্যাগ্রোমিন গোলে কি কি আছে যে গাছে দিলে তাহলে ফুল ও ফলের সাইজ বৃদ্ধি পাবে, এ বৃদ্ধি পাবে এবং গাছে ভিটামিন যোগাবে এবং গাছের গ্রোথে সাহায্য করবে। এতে আছে বন্ধুরা এতে আছে বন্ধুরা হচ্ছে বোরন আছে, জিঙ্ক আছে, এ মলিডিয়াম আছে, কপার আছে, ম্যাগনেসিয়াম আছে। এটা পঞ্চাশ এমএলের একটি একটি বোতল। এই বোতলে যে ভিতরে যে বোতলটা আমি এই প্যাকেটটি আমি খুলে দেখাবো আপনাদের। এই যে প্যাকেটটি খুলে দেখাচ্ছি, এইখানটায় আপনাদের এই বোতলের মধ্যেও আপনাদের দাম, ডেট এবং কপার, ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়াম যা আছে সবই লেখা থাকবে এবং এর ডোসেসও লেখা থাকবে। হ্যাঁ, এটা আপনারা পেয়ে যাবেন নার্সারি, আপনাদের নিকটবর্তী নার্সারিতে বা আপনাদের আশেপাশে, বাড়ির আশেপাশে যে কোনো দোকানে এই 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 ভিটামিনটি পেয়ে যাবেন। এই ওষুধটি বন্ধুরা একশো এমএলের হয়, আমি যেটা নিয়েছি সেটা পঞ্চাশ এমএল। এই যে পঞ্চাশ এমএলের একটি বোতল, এটা একশো এমএল। যাদের প্রচুর গাছ তারা একশো এমএল কিনতে পারেন, যাদের কম গাছ তারা পঞ্চাশ এমএল দিয়েও এও ইউজ করতে পারেন। আর আজকে যে এটার ব্যবহার জানাবো, এটা ব্যবহার হলো রোদ্দুর ওঠার আগে, যেমন সকাল ছটা সকাল ছটার দিকে যেরকম রোদ্দুরটা খুব কম থাকে সেরকম ওয়েদারে আমাদের এইটা এইটা দিতে এটা ব্যবহার করতে হবে। এক লিটার জলে এক এম এল গুলে সেটা ভালো করে গুলে সেটা গাছের পাতায় স্প্রে করতে হবে, ফলিয়ার স্প্রে করতে হবে। এবং যে যদি আপনাদের গাছে অনেক গাছ থাকে সেরকম পরিমাণ মতো জল নেবেন, সেই পরিমাণ মতো জল নিয়ে গাছের পাতাটা পাতায় আপনারা স্প্রে করবেন। আর বিকেলে পাঁচটার দিকে স্প্রে করলে খুব ভালো হয়। এইটাও এক। এবং যদি বড় গাছ হয় তাহলে বড় গাছ হয় তাহলে এক লিটার জলে দেড় এম এল গুলে গাছে স্প্রে করবেন। আর এটা পাতাবাহারি গাছেও দিতে পারবেন, মানি plant, এমনি অন্যান্য যে পাতাবাহারি অ্যাগ্লোনিমা অ্যাগ্লোনিমা স্নো, তাই হাফ এক লিটার জলে হাফ এম এল গুলে সেই গাছেও স্প্রে করতে পারবেন। এই গাছের বেনিফিট অনেক হলো, এই গাছের এই গাছে স্প্রে করলে এর ফুল ফল ঝরা বন্ধ করে, এ তারপরে গাছের গ্রোথে সাহায্য করে, গাছ গাছের গাছে ফুল এবং ফল প্রচুর পরিমাণে ধরাতেও সাহায্য করে। তারপরে হচ্ছে এ এটি এটি ইউজ করলে আপনারা বন্ধুরা গাছের একটি গ্ল্যামার চলে আসবে। যেরকম আমরা ফুল আমরা বাড়িতে যেরকম মাছ মাংস খাই, এটা হচ্ছে ওদের ভিটামিন। মা আমাদের যেরকম মাছ মাংস খেলে ভিটামিনের অভাব পূরণ হয়, সেটা এই ভিটা এই অ্যাগ্রোমিন গোল্ড যেরকম অনুখাদ্য, এই অ্যাগ্রোমি মাইক্রো নিউট্রিশন ফার্টিলাইজার, এই ওই ভিটামিনটিতে এ এরকম সব কিছু দেয়া থাকে। ভিটামিন গাছের পাতা সবুজ করে, গাছের বৃদ্ধি করে, গাছের ফুল ফল ঝরা রোধ করে, এই সমস্ত কাজে। গোলাপ গাছের জন্য বন্ধুরা খুব ভালো এই ভিটামিনটি। এই ভিটামিনটি আপনারা হাতের কাছে রাখুন, আর আপনারা হাতের কাছে রেখে এই ভিটামিনটি ইউজ করুন। ইউজ করে দেখুন কতটা পরিমাণ, কতটা কীরকম বেনিফিট পাচ্ছেন আপনারা। আমি তো পেয়েছি বলেই আপনাদের এই রেজাল্ট সম্পর্কে জানাচ্ছি। এ আর ভিডিওটি যদি বন্ধুরা ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের আমার আমার চ্যানেলের পাশে থাকবেন এবং অন্যান্য বন্ধুদের ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ দেবেন, তারাও এই ভিডিওটি দেখে খুব উপকৃত হবে। আজকে এই এখানে বন্ধুরা ভিডিওটি শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। হ্যাঁ, ধন্যবাদ।